আসসালামু আলাইকুম। দেখেন আজকে রান্না করবো গরুর গোশ। এই যে দেখেন ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এর সাথে আছে পেঁয়াজ কাটা আর আস্ত রসুন কিছুটা দিয়েছি। আর এই যে দেখেন আদা বাটা, ধনে গুঁড়া, লং এলাচ, জিরে বাটা, তেজপাতা। দেখেন আমি মশলাগুলো বেশিরভাগ বেটেই রান্না করতে চেষ্টা করি, হাতে মাখানো গোশ। দেখেন যে হলুদ, মরিচ, লবণ, এই তেল এটা আজকে রান্না করবো। আপনারা দেখতে থাকুন। যে তেল দিয়ে দিয়েছি, যে তেল দিয়ে দিলাম। পরে এই যে লবণটা দিয়ে দিব, লবণটা দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিব। যে হলুদটা গোসের মধ্যে একটু বেশি করে দিতে হয়। এই যে দেখুন মরিচের গুঁড়া এবার দেবো, মরিচের গুঁড়া। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ, মরিচ, লবণ আর তেলটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন, আমার সাথে থাকুন বন্ধুরা। যে দেখেন বাকি মশলাগুলো দিয়ে দেবো। ওই জায়গায় সব ধরনের মশলা রেডি করে রেখেছিলাম আমি। দেখে হাতে মেখে তারপরে বসাতে দেব। বেশিরভাগ গরুর গোশটা রান্না করলে এভাবেই রান্না করার চেষ্টা করে, আমার কাছে ভালো হয়। এটাকে এভাবে মাখানোর পরে এটাকে একটু হাত ধুয়ে পানি দিয়ে ওই পানিটা দিয়ে বসিয়ে রাখা হবে। এই যে দেখেন এভাবে বসিয়ে দিয়ে আসবো। রাখবো চুলার মধ্যে কষানো হবে, বাকিটা দেখানো হবে। এই যে মাখানো হয়ে গেছে আমার গোশটা। দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।